সেনজেন ভুক্ত দুইটা দেশ আমার খুবই পছন্দের, একটা হলো আপনার স্লোভাকিয়া এবং আর একটা হলো আপনার স্লোভেনিয়া। যারা মিডল ইস্টে আছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা অনেকে বলেন যে ভাই মিডল ইস্টে আছি, কোন দেশের জন্য ইউরোপের আমরা ফাইল জমা করলে ভালো হবে এবং দ্রুত যেতে পারবো অল্প সময় অল্প টাকা দিয়ে, তাদেরকে বলবো যে ভাই আপনারা যারা মিডল ইস্টে আছেন তারা স্লোভাকিয়ার জন্য আবেদন করেন, ইনশাআল্লাহ আপনাদের দ্রুত ভিসা হয়ে যাবে এবং ওখান থেকে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন খুবই দ্রুত এবং খুবই ইজিলি। এবং আর একটা যারা আছেন, যারা বাংলাদেশে যারা আছেন যে ভাই আমরা ইউরোপে দ্রুত সময় এবং দ্রুত ভিসা হচ্ছে বা কোন দেশের জন্য এখন বর্তমান সিচুয়েশনে ফাইল জমা করলে ভালো হবে, তাদেরকে বলবো যে ভাই আপনারা স্লোভেনিয়ার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা দ্রুত হয়ে যাবে। এবং স্লোভেনিয়ার জন্য যে এজেন্সির কাছে আবেদন করবেন তা আপনাদের নিশ্চিত করতে হবে যে ভাইয়া ইন্ডিয়ার ভিসা কিন্তু আপনাদের করতে হবে বা ইন্ডিয়ার ভিসা হবে কিনা, কারণ সেনজেনভুক্ত দেশ, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কি করতে হবে, আপনাদের এম্বাসি ফেস করতে হবে নিউ দিল্লিতে গিয়ে, সেক্ষেত্রে আপনাদের ইন্ডিয়ার ভিসা মাস্ট লাগবেই। এই জন্য স্লোভেনিয়ার জন্য যারা ফাইল জমা করবেন অবশ্যই ইন্ডিয়ার ভিসা হবে কি হবে না এটা কথা ভেঙে নেবেন। বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। ছোটো ছোটো টপিক পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।